আজকে আমি যে গল্পটা বলতে চলেছি, গল্পটার নাম ভুতুড়ে গ্রাম। এক প্রত্যন্ত গ্রাম যেটাকে সবাই এড়িয়ে চলে। গ্রামের মানুষ বিশ্বাস করে সেখানে রাতের বেলা অদৃশ্য শক্তি ঘুরে বেড়ায়। বছর দশেক আগে এক নববধূ রহস্যজনকভাবে মারা যায়। তারপর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। রাহুল নামের এক যুবক কৌতূহলবশত সেই গ্রামে প্রবেশ করে। তার সামনে উন্মোচিত হয় অদ্ভুত সব রহস্য। হঠাৎ করে ঘরে আলো জ্বলে ওঠা, শ্মশানঘাট থেকে কান্নার শব্দ, আর শেষে পেতনির মুখোমুখি হওয়ার পর যে টুইস্ট আসে তা আপনাদের গায়ে কাঁটা দিয়ে দেবে। এই গল্পে আপনারা পাবেন গ্রাম বাংলার অন্ধকারে লুকিয়ে থাকা ভৌতিক রহস্য, পেতনি আর অতৃপ্ত আত্মার কিংবদন্তি, শিহরণ জাগানো এক টুইস্ট যা আপনাদের শেষ পর্যন্ত আটকে রাখবে। চলুন তাহলে শুরু করি আজকের গল্পটা। বছর দশেক আগের পুরনো এক কাঁচা বাড়ি, চারপাশে ধান ক্ষেত, দূরে একটা অন্ধকার পুকুর, আর সেই বাড়িতেই নতুন ভাড়াটিয়া হয়ে আসে রাহুল নামের এক তরুণ। প্রথম দিনেই রাহুল বুঝতে পারে বাড়িটায় যেন কিছু একটা ঠিক নাই। রাত তখন বারোটা। হঠাৎ ঘরের ভেতরে দরজা ধড়াম করে বন্ধ হয়ে গেল। সে ভেবেছিল হয়তো বাতাসে এমনটা হয়েছে, কিন্তু অবাক করা বিষয়, বাইরে একদমই বাতাস ছিল না। ঘরের কোণ থেকে যেন কারো কান্নার শব্দ আসছে, একটা চাপা দীর্ঘশ্বাস ভরা কণ্ঠ। মনে হচ্ছিল যেন কোনো নারী ব্যথায় কাঁদছে। রাহুল ভয় পেয়ে খাট থেকে উঠে দাঁড়ালো। হাতের টর্চ জ্বালতেই দেখতে পেল দেয়ালে টানানো আয়নায় তার নিজের কোনো ছবি নাই, বরং সেখানে দাঁড়িয়ে আছে এক অচেনা মেয়ে। ফ্যাকাশে চেহারা, লাল শাড়ি আর চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের মতো। মুহূর্তেই টর্চটা নিভে গেল, চারদিকে অন্ধকার। তারপর সেই মেয়েটির কণ্ঠ, এই ঘরে কেউ বাঁচে না, তুমি কেন এলে? পরের দিন সকালে রাহুল ভয়ে ভয়ে বাইরে বের হলো। বাড়ির মালিক বৃদ্ধ লোকটার কাছে জানতে চাইল, কিন্তু লোকটা এড়িয়ে গেল। শুধু একবার বলল, রাতে বেশি ঘরের মধ্যে থেকো না, আর পুকুর পাড়ে একদমই যেও না। কথাটি শুনে রাহুলের সন্দেহ আরও বেড়ে গেল। বিকালের দিকে সে গ্রামের চায়ের দোকানে গেল। চাওয়ালা আর কিছু বয়স্ক মানুষ গল্প করছে সেখানে। এই গ্রামে রাত নামলেই অদ্ভুত সব কাণ্ড ঘটে, বিশেষ করে ওই বাড়িটা যেখানে নতুন এক ভাড়াটিয়া এসেছে। রাহুল সাহস করে জিজ্ঞেস করলো, কি হয়েছে ওই বাড়িতে? এক বৃদ্ধ থেমে গেলেন, সবাইকে চুপ থাকতে বললেন। তারপর আস্তে আস্তে কাহিনী বলতে শুরু করলেন। অনেক বছর আগে সেই বাড়িতে থাকতো অঞ্জলি নামের এক নববধূ। তার স্বামী মাছ ধরতে গিয়ে আর ফেরেনি। লোকমুখে শোনা যায় সে মারা যায় গ্রামে শ্মশান ঘাটের কাছে। স্বামীর মৃত্যুর পর অঞ্জলি নিজের ঘরেই এক রাতে দড়ি বেঁধে আত্মহত্যা করে।
সেই থেকে ওই ঘরে যারাই থেকেছে তারাই নাকি অঞ্জলির ছায়া দেখেছে। কারো গলায় দড়ি, কারো আবার আয়নায় অচেনা মুখ। অদ্ভুতভাবে সবাই অসুস্থ হয়ে পড়েছে, কেউ কেউ আবার হারিয়েও গেছে। গ্রামবাসী বলে অঞ্জলির আত্মা এখনো শান্তি পায়নি, তাই এই গ্রামকে সবাই ভুতুড়ে গ্রাম বলে। সেই রাতেই রাহুল ঘুমাতে গেল, কিন্তু রাত বারোটার দিকে আবার সেই কান্নার শব্দ ভেসে এলো। এবার শব্দটা শুধু ঘরের কোণেই নয়, পুরো বাড়িতেই যেন ছড়িয়ে পড়ল। দরজা খোলার চেষ্টা করতেই ধড়াম করে সব জানলা দরজা বন্ধ হয়ে গেল। আবার সেই মেয়েটির কণ্ঠ, আমাকে মুক্তি দাও, নয়তো তুমি বাঁচবে না। রাহুল এবার ভয়ে জমে গেল, কিন্তু মনের মধ্যে একটাই কৌতূহল কাজ করছিল। সে ঠিক করলো অঞ্জলি দেবীর মৃত্যুর রহস্য উদ্ঘাটন করবে। রাহুল পরের দিন খোঁজ নিতে বের হলো। সে গ্রামের প্রাচীন শ্মশান ঘাটে গেল। শ্মশানের পাশে একটা ভাঙা শিলালিপি পেল। সেখানে লেখা ছিল, অঞ্জলি দেবী, উনিশশো সাতাশি সাল। হঠাৎ বাতাস শোঁ করে বইতে শুরু করলো। শ্মশানের শুকনো পাতার ভেতর থেকে যেন কারো পায়ের শব্দ শোনা গেল। সে পেছনে ঘুরতেই দেখল সে একই মেয়ে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখে ছিল অশ্রু, কিন্তু কণ্ঠ ভরা ক্রোধ। রাহুল মেয়েটির কাছে জানতে চাইল তার মৃত্যুর রহস্য। মেয়েটি তাকে বলল, আমার স্বামীকে গ্রামবাসীরাই হত্যা করেছিল, আমাকে নয়। আমি জানি তুই সত্যিটা খুঁজছিস, কিন্তু তুই কি জানিস তুই একা নস? এই বলে আঙুল তুলে দেখালো রাহুলের পেছনে আরো অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। রাহুল ঘুরে তাকাতেই জমে গেল। সাদা ধুতি পরা, চোখে শূন্য দৃষ্টি, অচেনা সব মানুষ যারা আসলে বহু বছর আগেই এই গ্রামে মারা গিয়েছে। তাদের শরীর আধা দৃশ্যমান, যেন কুয়াশার মধ্যে থেকে বের হচ্ছে। রাহুল বুঝতে পারল শুধু অঞ্জলি নয়, পুরো গ্রামটাই এক অভিশাপের কবলে। এই গ্রামে যেই নতুন আসে সেই অদৃশ্য হয়ে যায়, আর প্রতিবার তাদের দলে নতুন আত্মা যোগ হয়। হঠাৎ অঞ্জলি তার দিকে ঘুরে ফিসফিস করে বলল, এবার তোর পালা। তারপরই শ্মশানের চারদিকে কুয়াশায় ঢেকে গেল। রাহুলের গলা চেপে ধরল এক অদৃশ্য হাত। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠ আটকে গেল, কোনো শব্দ বের হলো না। পরের দিন সকালে গ্রামবাসীরা শ্মশানের পাশে একটা সেরা ব্যাগ পেল। ব্যাগের ভেতর ছিল রাহুলের নোটবুক, আর সেখানে শেষ লাইনটা লেখা ছিল, এই গ্রাম থেকে আর বেরোনো যাবে না, আমিও এখন এই ভুতুড়ে গ্রামের এক নতুন বাসিন্দা। আর এর মাধ্যমে আমাদের গল্পটা শেষ হয়ে গেল। আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন এমন নিত্য নতুন ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।